আমাদের বহরমপুরের শুভমিতা রবীন্দ্র সদনে এসেছিলেন বলে আমরা সবাই মিলে গেছিলাম দেখার জন্য। তো তারপরে আমরা মুড়ি খেয়ে বাড়ি ফিরে আসি। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি জানতে পারি আমার কলেজ থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তো সেই জন্য আমি রেডি সেডি হয়ে একাই বেরিয়ে পড়েছিলাম নিতে যাওয়ার জন্য। তো সেই সময়কার কিছু ভিডিও তোমাদের জন্য রেকর্ড করেছিলাম যে আমি যাচ্ছি, কি কি করলাম না করলাম সেগুলোই শেয়ার করার জন্য। ফাইনালি কি আমি পেলাম সেই সার্টিফিকেটটা, সেটা দেখার জন্যই আমি নিজেও ভিডিও রেকর্ড করেছিলাম। তো দেখো আমি নিজেকে বারবার বারবার ভিডিও করে দেখাচ্ছিলাম, খুব মজা লাগছিল যে একা একা ফাইনালি অনেক দিন পরে বেরিয়েছি। আমি যখন পড়াতে যেতাম তখন একা একা যেতাম, এখন আপাতত পড়াতে যাই না বলে আর যাওয়াও হয় না সেইভাবে। আর সেদিনকে রাস্তায় এত পরিমাণে জ্যাম হয়েছিল, যেখানে আমার বাড়ি থেকে টুকটুকি করে কলেজ যেতে কুড়ি মিনিট লাগে, সেখানে আমার লেগেছিলো প্রায় পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি, তার বেশিও হতে পারে, কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিট। চারিদিকে এত জ্যাম হয়েছিল যে একটা জায়গা ছিল না যেখানে আমরা না দাঁড়িয়ে সোজাসুজি বেরিয়ে যেতে পেরেছিলাম। তো যাই হোক, ফাইনালি আমরা প্রায় কলেজের কাছাকাছি চলে এসেছি। আর লাল দিঘিটা খুব সুন্দর লাগছিল সেই দিনকে দেখতে, আর বাইরেও হালকা মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওই জন্য ভালোও লাগছিল। সেই জন্য অনেক ভিডিওই করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ভিডিওতে না আরও অনেক ভিডিও ক্লিপই আমি অ্যাড করে দিয়েছি, কারণ আমি ডেলি ভ্লগিং তো করি না, তো আমার জীবনে যে কটা দিন কিছু স্পেশাল স্পেশাল ঘটনা ঘটে, আমি কোথাও খেতে যাই বা কিছু স্পেশাল কিছু করি, তো সেইগুলোই আমি তোমাদের সাথে রেকর্ড করে শেয়ার করি। আর এই দেখো আমি কলেজের ভেতরে ঢুকে গেছি। কলেজটা অনেক দিন পরে দেখছি, খুব ভালোই লাগছিল। তবে যেহেতু শীতকাল চলে গেছে ওই জন্য এখানকার সমস্ত গাছই প্রায় মরে মরে গেছে। ওই ধারে ছিল বেশ কিছু গাছ যেগুলোতে ফুল ফুটেছিল, যেগুলো আমি হয়তো খুব ভালো করে রেকর্ড করতে পারিনি। সামনেই দেখতে পাচ্ছ অফিস রুম, একদম সোজা গেলেই অফিস রুমে আমি ধাক্কা খাবো। তো এখানেই গেছিলাম, ভেতরে গিয়ে আর সেইভাবে রেকর্ড করা হয়নি, কারণ অফিস রুমে রেকর্ড করাটা আমার খুব একটা ঠিক বলে মনে হয়নি, সেই জন্য আর রেকর্ড করিনি। কিন্তু ফাইনালি আমার কাজটাও হয়নি, সেদিনকে দুটো বেজে গেছিলো বলে আমাকে আর দেওয়া হয়নি। তো আসার পথে নিয়ে এসেছিলাম একটা কেক, কেকটা খুবই ভালো খেতে ছিল, বাড়িতে এসে সবাই মিলে শেয়ার করে বসে বসে খাচ্ছিলাম। তো তারপরেই সরাসরি চলে যাচ্ছি পরের দিনের ভিডিওতে। পরের দিন আর একা যেতে ইচ্ছা করলো না, কল বারবার কলেজে একা একা যেতে একদমই মন করছিল না, সেই জন্য আমি বাদামকে ডেকে নিয়েছিলাম। তো সেদিনকে ফাইনালি কাজটা হয়ে গেছিলো। তো ফাইনালি আমার সার্টিফিকেটটা নিয়ে আমি একটু সাইডে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। অনেক দিন কলেজটাকে দেখা হয় না, তো সেই জন্যই বাদামকে নিয়ে কলেজটা বেশ এক্সপ্লোর করছিলাম বলতে পারা যেতে পারে। তো এখানে অনেক গাছ লাগানো হয়েছে নতুন নতুন। তো বাদাম দেখছিল গাছগুলো কত সুন্দর দেখতে। তো তারপরে আমরা গেছিলাম মায়ের ফোনটাকে সারাতে দিতে, কারণ মায়ের ফোনটাও একটু খারাপ হয়ে গেছিলো। তো সেই জন্যই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর রোদটাও অনেকটা কম ছিল বলে ভালোই লাগছিলো হাঁটতে হাঁটতে যেতে। চারিদিকের ভিউটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, ফোনের ক্যামেরায় কতটা ভালো লাগছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমি সামনাসামনি খুবই ভালো লাগছিল দেখতে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন ফোনের দোকানে। তো ফোনের দোকানে আমরা ফাইনালি চলে এসেছি সারাতে দিতে। তো এই দোকানটাতেই আমি বেসিক্যালি সারাতে দিই, খুব ভালো সারিয়ে দেয়। তো বাড়ি ফিরে এসেছিলাম, তো তারপরে আমি বিরিয়ানি টিরিয়ানি খেয়েছিলাম। তো যাই হোক, তো তারপরে আমি বিকেলবেলার দিকে গিয়ে মায়ের ফোনটা নিয়ে আসি। আর এইটা হচ্ছে সেকেন্ড ডের একটা ভিডিও ক্লিপ, যেদিনকে মাসি আমার জন্য লাউ চিংড়ি পাঠিয়েছিল। তো লাউ চিংড়িটা বেশ ভালোই খেতে হয়েছিল, আমি খুব এনজয় করে খেয়েছিলাম। কিন্তু এই লাউ চিংড়িটাকে ফিনিশ করার আমার খুব তাড়াহুড়ো ছিল, কারণ তারপরে ছিল মাটন, যেটা খেতে আমি প্রচণ্ডই ভালোবাসি। দেখতেই পাচ্ছ মাটনের লাল লাল ঝোল, আমার প্রচণ্ডই ভালো লাগে মাটন খেতে। আর এই সঙ্গে সঙ্গে চলছে শিনচ্যান, শিনচ্যান ছাড়া আমরা কেউই কখনো খেতে বসি না। এক কথায় বলা যেতে পারে শিনচ্যানের কাছে যেমন অ্যাকশন কামান, আমাদের কাছেও সেরকম শিনচ্যান। তো যাই হোক, তারপরে আমরা শিনচ্যান দেখতে দেখতে মাটনটাকে এনজয় করছিলাম। তো দেখো কি সুন্দর পাতলা ঝোল করেছিল, লাল লাল, এত ভালো খেতে হয়েছিল মাটনটা না। আমি এখন ভিডিওর এডিট করছি আর ভাবছি যদি এখন আমার কাছে থাকতো মাটন আর ভাতটা, আমি এখনই খেতে বসে যেতাম হয়তো। আর তখন মাটনটা এতটাই গরম ছিল, আমি মানে হাতে কোনো রকমে তুলছিলাম, দেখতে দেখে বুঝতেই পারছো তোমরা যে কী পরিমাণ গরম ছিল মাটনটা। আমি একটু থেমে থেমে খাচ্ছিলাম, তো খেতে তো দুর্দান্ত লাগছিল। আর আমি মাটন খেতে প্রচণ্ডই ভালোবাসি। তো এই দেখো মাটনটা আমি এবার ফাইনালি নিয়ে ঠিক মতো খেতে পেরেছি। তো আমি খেয়ে নিচ্ছি মাটন আর ভাতটা। অত্যন্ত সফট ছিল মাটনটা, মাটনের কোয়ালিটিটাও খুব ভালো ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা সফট হয়েছিল মাটনটা। আর সেদিনকে রান্নাটা অসাধারণ হয়েছিল। মানে এখন মা মাটন রান্না করে, এতই ভালো মাটন রান্না করে না যে কিছু বলার থাকে না। আর সেদিনকে প্রলয় কাকু এসেছিলো, তো মা প্রলয় কাকুকেও অল্প করে খেতে দিয়ে দিয়েছিল। প্রলয় কাকু প্রথমে খাবো না খাবো না করছিল। তো যাই হোক, তো তারপরের দিন আমরা এসেছিলাম স্কোয়ার ফিল্ডে। তো স্কোয়ার ফিল্ডে এসে দেখলাম চরকের মেলা হচ্ছে। তো বাইরে এসে প্রথমে ডিসাইড করলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, কিন্তু কোল্ড ড্রিঙ্কস না খেয়ে ফার্স্টে ফুচকা দেখেই মন করলো যে না, আগে ফুচকাটা খেয়ে নিই, তারপর কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে। তো কাকুটা ফার্স্টে ফুচকার কিছু জিনিস বানাচ্ছিল চাট টাইপের, আর আমরা তো নর্মাল জল ফুচকা খাবো, সেই জন্য আমরা ওয়েটিং লিস্টেই ছিলাম। তো ফাইনালি কাকু আবার ভালো করে আলুটাকে মেখে নিল আর আমাদেরকে পাতা দিয়ে দিচ্ছিলো একটা একটা করে।
আর হঠাৎ করে ফুচকা খেতে খুব ভালো হলে না খুব বেশ ভালোই লাগে। সব জায়গায় তো ফুচকা তো ভালো খেতে হয় না। এই ধারে দেখো বাপ্পা ফুচকা খেয়ে নিচ্ছে, তারপরে আমিও ফুচকা খেয়ে নেবো, সেই ভিডিওটা তো করা হয়নি। তো যাই হোক, তো তারপরে আমরা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে এসে যেখানে ফাঁকা ছিল সেই ফাঁকা একটা জায়গা দেখে এসে বসে পড়েছিলাম। আর আজকে আমরা স্প্রাইট নিয়েছিলাম, স্প্রাইটটা নিয়ে বসে বসে এনজয় করতে করতে চড়ক দেখবো বলে। তো আমরা বেশ আনন্দ করতে করতেই এই চড়কটা দেখছিলাম, মাঝে মাঝে একটু ভয়ও করছিল। তো যাই হোক, সমস্ত ভয় ভগবান দূর করেন। আর এটা যেহেতু ভগবানের পুজো উপলক্ষে, তো আমার মনে হয় এটা প্রচণ্ড পজিটিভ আমাদের প্রত্যেকটা মানুষের জন্য। আর এটা ছিল চৈত্র মাসের শেষ দিন, তারপরের দিনই ছিল পয়লা বৈশাখ, যেটা ছিল আমাদের বাঙালিদের জন্য খুব একটা স্পেশাল দিন। আর এর সাথে সাথে এই দিনকে ছিল অশোক ষষ্ঠী। তো সেই জন্য আমরা স্পেশালভাবে কিছু খাবার দাবার খেতে পারিনি। সকাল সকাল মা করেছিল লুচি আর হালকা করে ছোলার ডাল, তো সেটাই খেয়েছিলাম সকালবেলায়, বেশ খেতে ভালো লাগছিল। আর আমি যেহেতু লাল লাল লুচি খাই না, সেই জন্য আমার জন্য সাদা সাদা লুচিগুলো আমি বেছে বেছে নিয়ে নিয়েছিলাম। আর এপাশে নেওয়া হচ্ছিলো বোনের জন্য লুচি। পয়লা বৈশাখ তো অনেক দিনই হলো চলে গেছে, কিন্তু এটা যেহেতু পয়লা বৈশাখের একটা ভিডিও ছিল, সেই জন্য সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, আর বড়দের জানাই প্রণাম। তো সেদিনকে বিকেলবেলায় আমরা একটু চিকেন মোমো খেয়ে নিয়েছিলাম। আর আমরা খেতে গেলেই দেখেছি কোনো না কোনো পশু পাখি কেউ না কেউ ঠিকই চলে আসে, আর আমার সেটা খুব পজিটিভ লাগে, খুবই ভালো লাগে ওদের সাথে শেয়ার করে খেতে। তো বাড়ি এসে দেখলাম মা অনেকগুলো মিষ্টি পেয়েছে, বাবাও পেয়েছে প্রচুর মিষ্টি, দাদাও দিয়ে গেছে মিষ্টি। তো সেগুলোই মা সুন্দর করে গুছিয়ে রেখেছিল। তো সেটাই মা বলছিল যে ভালো করে ভিডিও কর, তুই আগে কেন বললি না, আরও মিষ্টি ছিল, সেগুলোকে আমি সুন্দর করে রাখতাম, সবাইকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, যেইটুকু ছিল সেইটুকুই ভিডিও করলাম। আর রাত্রেবেলায় আমার ডিনারটা তো দেখতেই পাচ্ছ, আমি রুটিটা একটা নিয়েছিলাম, আলু তরকারিও কম নিয়েছিলাম, আর মিষ্টিটা অতি অবশ্যই অনেকগুলো নিয়েছিলাম। আর মা এখানে বসে বসে বক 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 করছিলো, সেটা রেকর্ড করছিলাম। তাই মা বলছিল আগে বলবি তো, তাহলে একটু সুন্দর করে বসতাম আমি। তো যাই হোক, এই মিষ্টিটার ভেতরটা ছিল এইরকম লাল রঙের, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম, দেখতে অনেক ভালো লাগছিল। তো আমার খাওয়া প্রায় হয়ে গেছে, আর পেটের মধ্যে ঢুকছে না। তো যাই হোক, এটা হচ্ছে তার তিন দিন পরের একটা ভিডিও। আমি বাইরে গেছিলাম, তো মারা আমার জন্য এই কেকগুলো নিয়ে এসেছিলো, হাফ হাফ করে খেয়েছি আমি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা ছিল একটা চিকেন প্যাটিস, যেটার ভেতরে অনেক চিকেন ছিল। তোমরা ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা!